This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আয় আয় আয়।
ময়ূর গ্রামের ময়ূরের ভবিষ্যৎ কি সংকটে? হুগলি জেলার পোলবা থানার অন্তর্গত রাজহাট অঞ্চলের গান্ধীগ্রাম এখন ময়ূর গ্রাম হিসেবে পরিচিত। বাড়ির ছাদ, বাগান, রাস্তা, এমনকি জানলার ধারে ময়ূরের অবাধ চলাফেরা এখানে যেন সাধারণ দৃশ্য। কল্লা পরিবার ও গ্রামের মানুষের যত্নেই পাখিরা গৃহপালিত প্রাণীর মতো স্থান পেয়েছে। আশ্চর্যের বিষয়, বনাঞ্চল থেকে মুক্তভাবে ঘুরে বেড়ানো ময়ূররা খাবারের ডাকে দলে দলে চলে আসে, কিন্তু কোনো ময়ূরই বন্দি অবস্থায় থাকে না। অসুস্থ হলে তারা কল্লা পরিবারের আশ্রয় থাকে, আর সুস্থ হয়ে ফিরেও যায় নিজের জায়গায়। কিন্তু পরিবেশের দ্রুত পরিবর্তন, বনভূমি ধ্বংস, কীটপতঙ্গের অভাব এবং খাবার সংকট ময়ূরদের অস্তিত্বকেই হুমকির মুখে ফেলেছে। সরকারি কোনো উদ্যোগ না থাকায় কল্লা পরিবার নিজেদের টাকায় চাল, গম কিনে ময়ূরদের খাওয়াচ্ছে। কিছু সহৃদয় ব্যক্তির সাহায্য করলেও বেশিরভাগই শুধু আশ্বাস দিয়ে থেমে যান। গরম এলেই শুকিয়ে যায় এলাকার পুকুর। জলের অভাবে এবং গরমে বহুবার ময়ূরদের সানস্ট্রোক হয়েছে এবং তাদেরকে সুস্থ করে আবারও বনভূমিতে ছেড়ে দিয়েছে এই কল্লা পরিবার। রাজহাটের উত্তরপাড়ায় একসময় নীলমণি চক্রবর্তী ও রায় পরিবারের আঙিনায় গুটি কয়েক ময়ূরের দেখা মিলত। সেখান থেকেই বংশবিস্তার শুরু। কিন্তু জনবসতির বিস্তার ও গাছপালার ধ্বংসে ময়ূরের বাসস্থান সংকুচিত হতে থাকে, আর তারা ছড়িয়ে পড়ে আশেপাশের অঞ্চলে। গান্ধীগ্রামে প্রথম দেখা গেলেও কল্লা পরিবার, গ্রামবাসী ও শিবদুর্গা ব্রতচারী মণ্ডলীর প্রচেষ্টায় এখন এরা এখানেই নির্ভরশীল। আম, কলা, বাঁশবাগান ও পাশের কুন্তি নদীর উপস্থিতিতে ময়ূররা এই অঞ্চলকে নিরাপদ বাসস্থান বলে মনে করছে। তবে ময়ূরের সংখ্যা বাড়ার সঙ্গে সঙ্গে কিছু অসাধু লোকের উৎপাতও শুরু হয়েছে। ডিম ও বাচ্চা চুরি, পাখিদের উত্ত্যক্ত করার মতো ঘটনা ঘটছে। কল্লা পরিবার প্রশাসনের সহায়তায় কিছুটা ব্যবস্থা নিলেও দীর্ঘস্থায়ী সমাধানের জন্য সরকারি হস্তক্ষেপ জরুরি। হুগলির সাংসদ রচনা ব্যানার্জিকে এ বিষয়ে প্রশ্ন করলে তিনি জানান, অবশ্যই আমি এ বিষয় নিয়ে দেখব এবং আগামী দিনে ময়ূররা যাতে সুরক্ষিত থাকে সেই পদক্ষেপ গ্রহণ করব। জাতীয় পাখি হিসেবে ময়ূরকে রক্ষা করা এখন শুধু গান্ধী গ্রামের নয়, সবার দায়িত্ব। সঠিক খাদ্য, নিরাপত্তা ও বাসস্থানের ব্যবস্থা না হলে হয়তো একদিন এই ময়ূরগ্রাম কেবল ইতিহাস হয়েই থেকে যাবে। Bureau report, Kolkata Mirror.
রাজহাট অঞ্চলে একেবারে ময়ূরের বাস, ন্যাচারালি ময়ূর আসে। এই গরমের সময় প্রচুর ময়ূর মারা যাচ্ছে জলের অভাবে এবং গাছ কেটে ফেলা হচ্ছে, মাটি কেটে ফেলা হচ্ছে। এটা নিয়ে কোনো পরিকল্পনা আছে আগামী দিনে?
আগামী দিনে ভাববো, নিশ্চয়ই ভাববো। ময়ূর মারা যাচ্ছে এটা তো শুনলেও খারাপ লাগছে। গাছ কাটা তো একদম অপরাধ, দণ্ডনীয় অপরাধ গাছ কাটা। আমরা বৃক্ষরোপণ করার চেষ্টা করছি, সেখানে গাছ কাটা হচ্ছে, সেটা একদম ঠিক নয়। এবং ময়ূর মারা যাচ্ছে সেটাও একদম ঠিক নয়। তাদের জন্য নিশ্চয়ই কিছু ভাবা দরকার। আমাদের সভাধিপতি আছেন, আমাদের বিধায়ক মহাশয় আছেন, আমরা আলোচনা করে নিশ্চয়ই কিছু একটা করার ব্যবস্থা করব।
পুকুরগুলো শুকিয়ে যাচ্ছে, খাওয়ার অভাব, সেই জায়গা থেকে কতটা চিন্তা ভাবনা করা?
দেখুন, লিস্টে অনেক কিছু আছে, অনেক কাজ আছে লিস্টে, ধীরে ধীরে সবকিছুই করবো আশা করি।
আগে তো কিছুই হয়নি, আমাদের এমপি হওয়ার পর সব কাজ হচ্ছে।
আমি তো সবে এখন আর 10 মাস হয়েছে, আশা করি আগামী কয়েক বছরের মধ্যে অনেক কিছু করতে পারবো।
আগে সিপিএম ছিল, পরে বিজেপির এমপি এসেছিল, কিন্তু কোনো রকম ভাবে রাজহাটকে দেখা হয়নি। এবার কি আপনি দেখবেন?
ইচ্ছে আছে দেখার, আপনাদের সকলে ভালোবাসায় আশীর্বাদে।
মানে জাতীয় পাখি বাঁচাবার জন্য কি নতুন?
একদম একদম নিশ্চয়ই চেষ্টা করবো এবং সেটা নিয়ে আলোচনাও করবো।
আচ্ছা কল্লা একটা কথা বলি,
আলোচনা করে আলোচনা সাপেক্ষ জিনিস একটা।
সিপিএম।
এবং
হ্যাঁ, একেবারে এই ময়ূর গ্রাম, যেটা গান্ধীগ্রাম, ময়ূর গ্রাম নামেই পরিচিতি লাভ করছে। কি বলবেন, আপনারা তো এই কোল্লাবাড়ির সদস্য।
হ্যাঁ, আমরা যে এখানে থাকি, এখানে থাকার একটা এই সবথেকে বড় পাওনা হচ্ছে এই আমাদের ময়ূরটা, যেটা সব মানুষ এসে অনেকক্ষণ ধরে অপেক্ষা করেও দেখতে পায় না, তাই দেখা পায় না ঘন্টার পর ঘন্টা থেকে। কিন্তু আমাদের এমনই সৌভাগ্য যে আমাদের সকালবেলা ঘুম ভাঙে ময়ূরের ডাক শুনে। কেননা আমাদের বাড়ির ছাদে, আমাদের আশেপাশের যে দু চারটে ছাদের আছে, সেই ছাদের ওপরে উঠে ওরা নাচে। আর যতক্ষণ নাচবে ততক্ষণ মুখে একটা ডাক থাকে, সেই ডাকটা শুনেই আমরা বুঝতে পারি যে নাচছে, কোনো একটা ছাদে নাচছে। এই ডাক শুনেই আমাদের ঘুম ভাঙে। কিন্তু ওই নাচা হয়ে গেলেই ওরা নিচে নামবে, নিচে নেমে এসে আবার খাবার দেওয়া থাকে, খাবারের জায়গা করা আছে বাড়ি থেকে। এই কোল্লা পরিবার থেকে যতটা পারা যায় আর কি খাবার সংগ্রহ করে আনা হয়, কিন্তু পর্যাপ্ত পরিমাণে আমরা দিতে পারি না। কেন অনেক ময়ূর আছে এখানে, এক একটা ময়ূরের অন্তত দিনে 500 1 কেজির ওপর গম লাগে। গমটাই বেশি খেতে পছন্দ করে, গম চাল। কিন্তু এখন এত অভাব হয়ে গেছে যে গমটা পাওয়াই যাচ্ছে না বাজারে। তাই গম, অল্প গম দিয়ে তার সঙ্গে চাল পাইল দিয়ে খেতে দেওয়া হচ্ছে ওদেরকে, মানে একটা ঠকানো টাইপের হচ্ছে। কিন্তু তবুও ওরাও পেটের জ্বালায় কী করবে, খেয়েই যাচ্ছে ওটা। এক এক সময় দেখি বিকালবেলা আমি হয়তো ভিতরে আছি, আমাদের বাড়ির সামনেই যা খাবার জায়গাটা করা আছে, বিকালে দেখবো ঘুম ভাঙছে, তা সে তখনও ডাকছে। দেখি তাহলে নিশ্চয়ই এসেছে। এসে দেখবো সেই ড্রামের ওপরে উঠে আমার বাড়ির দিকে মুখ করে হাঁ করে তাকিয়ে আছে। তখন দেখে খুব মায়া লাগে। আগে ছুটে এসে আগে খেতে দিয়ে যাবো, কিন্তু এত গা সওয়া হয়ে গেছে যে খেতে যে দিতে যাবো একটু মানে পালিয়েও যাবে না, কিছুই না, সেই আশেপাশেই থাকবে।
কোনোদিন ভেবেছিলেন যে ময়ূর ডাকলে আপনাদের কাছে আসবে, খেতে আসবে, বা বিয়ের আগে এরকম কোনো ভেবেছিলেন?
না, এটা একেবারেই স্বপ্নের অতীত। আমি বিয়ের আগে শুনেছিলাম যে গান্ধীগ্রামে ময়ূর আছে, কিন্তু সেই গান্ধীগ্রামে এসে আমি প্রথম বিয়ের পরে পরে আমি ময়ূর দেখেছি অনেকটা দূর থেকে, কিন্তু সেই ময়ূর যে এত কাছে এসে যাবে, আমরা যে এত কাছাকাছি এসে যাব, পরিবারের একজন হয়ে উঠবে, সেটা ভাবিনি কোনো দিন। যখন ঝড় বৃষ্টি হয় তখন আমাদের চিন্তা লাগে, রাত্রিবেলা হয়তো হঠাৎ করে ঝড় বৃষ্টি উঠেছে, ওরা তো সেই গাছে থাকে, তখন চিন্তা লাগে যে কী জানি কীরকমভাবে রইলো, এত বিদ্যুৎ চমকাচ্ছে, এত ঝড় হচ্ছে, কী কী করে রইলো। সকালবেলা আগে তাকিয়ে থাকি যে নিশ্চয়ই একটা ডাক শুনতে পাবো, নিশ্চয়ই ডাক শুনতে পাবো। তারপরে হয়তো দেখলাম যে না, গুটি গুটি পায়ে আমাদের দিকেই এগিয়ে আসছে খাবারের তাগিদে। তখন দেখে ভালো লাগে। মানে ওরা এমনই এতটাই কাছে এসে গেছে, এতটাই নিজেদের হয়ে গেছে যে আমাদের নিজেদের ছেলেমেয়েরা যখন স্কুলে কলেজে যায়, যখন ওদের ফেরার টাইমটা যখন পেরিয়ে যায়, তখন যদি না আসে, সেইটা যেমন আমাদের চিন্তা হয়, এদেরও একটা খাবার টাইমগুলো আমাদের জানা হয়ে গেছে বলে এই টাইমে না এসে পৌঁছালে আমাদেরও খারাপ লাগে যে কোথায় গেল কি জানি, কেন এলো না, কেন এলো না, তাহলে কি অন্যদিকে গেছে নাকি কেউ তাড়িয়ে দিয়েছে, এরকম মনে হয়। আর যারা ময়ূর দেখতে আসে তারা অনেক সময় অচেনা মানুষগুলো অচেনা দেখলে খুব পালিয়ে যায়। এবার তারা হয়তো দেখার একটু ইয়েতে আর একটু এগিয়ে যায়, আর একটু এগিয়ে যায়, ওরাও ছুটতে থাকে, সেই জন্য সেদিনটা একটু ডিস্টার্ব হয়ে যায়। এরকম মানে খুবই কাছের হয়ে গেছে। আর এটা কোনো দিনই ভাবিনি যে ময়ূর আমাদের এত কাছে চলে আসবে। মানে এমনও হয়েছে আমি খেতে দিতে আসছি, ও খেতে না, খাবারটা না খেয়ে ও নাচতে শুরু করে দিচ্ছে আমার সামনে, যেটা মানে স্বপ্নেও ভাবিনি কোনো দিন ওইরকমভাবে হবে সব কিছু।
আপনার নাম?
মন্দিরা কল্লা।
দীর্ঘদিন ধরে অভিযোগ, রাজহাট অঞ্চলে ন্যাচারালি প্রচুর ময়ূরের বাস এবং সেই ময়ূরগুলো না খেতে পেয়ে এবং জলের অভাবে, খাবারের অভাবে মারা যাচ্ছে। কি বলবেন এটা নিয়ে?
দেখুন, প্রথমত হচ্ছে রাজহাট অঞ্চলে প্রচুর গাছ কাটা হচ্ছে। এটা বন দপ্তরকে বারবার অভিযোগ করা হয়েছিল। বন দপ্তর আর কতখানি সদর্থক ভূমিকা পালন করছে সেটা আমাদের ঠিক প্রশ্নের জায়গায় এসে পৌঁছাচ্ছে। কারণ বন দপ্তর আমরা দেখেছি যে দুটো গাছের পারমিশন নিয়ে 10টা গাছ কাটছে, এই অভিযোগ ছিল। আর 22 তারিখ, এই সামনে 22শে মে আন্তর্জাতিক জীব বৈচিত্র্য দিবস। সত্যি এটা একটা, আপনারা যে আজকে এই খবরটা করছেন এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। জীব বৈচিত্র্যকে বাঁচিয়ে রাখার যে তাগিদ আমাদের, সেটা কিন্তু অনুভব শুধুমাত্র যারা বিজ্ঞান কর্মী, পরিবেশ কর্মী, তাদের পক্ষেই সম্ভব নয়। এর জন্য প্রয়োজন মানুষের আরও বেশি করে আন্দোলিত হওয়া প্রয়োজন। পরিবেশ নিয়ে মানুষ আজকে যা চ্যালেঞ্জের মুখে পৌঁছাচ্ছে, পরিবেশ নিয়ে মানুষকে আজকের দিনে দাঁড়িয়ে রাস্তায় নামতে হবে, কারণ জীব বৈচিত্র্য আজকে সংকট। আপনি একদম সঠিক কথা বলেছেন, ময়ূর বাড়িতে ঢুকে পড়ছে খাবারের অভাবে। রাজার অঞ্চলে আমরা দেখেছি, রাজারহাট অঞ্চলের ময়ূর হচ্ছে অত্যন্ত আমাদের কাছে গর্বের জায়গা ছিল, সেই গর্বের জায়গাটা আজকে আমাদের কাছে অনেকটা ক্ষতিগ্রস্ত হচ্ছে মনে হচ্ছে।
কোথাও কি সরকারিভাবে পদক্ষেপ নেওয়ার উচিত ছিল কি মনে হচ্ছে?
অবশ্যই। দেখুন, আমরা যারা পরিবেশ কর্মী আছি, যারা বিজ্ঞান কর্মী আছি, তারা তো মানুষের কাছে সবসময় অ্যাওয়ারনেস করি, কিন্তু সরকারের ক্ষেত্রেও একটা গুরুত্বপূর্ণ ভূমিকা অবশ্যই নেওয়া প্রয়োজন এই মুহূর্তেই। কারণ হচ্ছে এটা নিয়ে দীর্ঘদিন ধরে অবশ্যই সেই সরকারি ভূমিকা আমরা আশা করব সরকার একটু দেরিতে হলেও যেন সেই সদর্থক ভূমিকা পালন করে।
আপনার নামটা?
সন্দীপ সিংহ, পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ ব্যান্ডেল মগরা বিজ্ঞান কেন্দ্রের সম্পাদক।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। 6000 বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে 5টি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ 9147005547 অথবা 916333080।
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home.
See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.